আমরা যাচ্ছি আমার ভাইয়ের আবার বিয়ে দিতে, মানে ভাইয়ের দুবার বিয়ে দিতে যাচ্ছি।
উপহার কি কি পাবো লিস্ট করেছি।
আমি রাগ করেছি, আমি তখন থেকে ভাইকে শুনে বলো।
আজ আমি যাচ্ছি আমার ভাইয়ের বিয়ে দিতে।
আজকে আমরা যাচ্ছি আমার ভাইয়ের আবার বিয়ে দিতে। তো এই ভাইয়ের না, পিসির ছেলের।
তবে সত্যি কথা বলতে আমার আব্বু আর আমার মাকে যখন একসঙ্গে এইভাবে দেখি আমার খুব বেশি ভালো লাগে।
এই যে যখন আব্বু আর মা যখন এই গাড়িটা করে যায় না চালিয়ে, মনে আছে কি শান্তি আমি সেটা বলে বোঝাতে পারবো না। এইটাই আমার স্বপ্ন ছিল যে আব্বুকে আমি আব্বুর পছন্দের বাইকটা কিনে দেবো। তো আব্বু আব্বুর পছন্দের বাইকটা নিয়ে আব্বু আর মা দুজন মিলে বেরোবে। তো যাই হোক যাচ্ছি, মানে ভাইয়ের দুবার বিয়ে দিতে যাচ্ছি। একবার ও নিয়ে পালিয়ে গেছিল, এবার আমরা ওকে ওটা অনুষ্ঠান করে ধুমধাম করে দিচ্ছি আর কি।
এর আগের বছরে ঠিক ঈদের দিন আমার পিসির ছেলে মানে সম্পর্কে আমার ভাই হঠাৎ করেই শুনি একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। সেটা শুনে তো আমার বাড়ির সবার মাথায় হাত, পুরো ঈদের দিনটা আমাদের নষ্ট হয়ে গেছিল। মানে ঝামেলা থেকে শুরু করে কান্নাকাটি আরো অনেক কিছু। আর তারপর থেকে শুরু হয় দুই পরিবারের মধ্যে অনেক বেশি ঝামেলা। অবশ্য ঝামেলা হওয়াটাই স্বাভাবিক, কারণ একটা বাড়ি থেকে মেয়ে বা ছেলে পালিয়ে গেলে কোনো মা বাবার মাথা ঠিক থাকবে বলে মনে হয় না। আবার বিপরীত দিকে যদি ছেলেটার বা মেয়েটার কথা বলি তাহলে সেই দিক দিয়ে তো তাদেরও দোষ নেই, কারণ ফ্যামিলি থেকে না মেনে নিলে বাধ্য হয়ে তাদেরকে পালিয়েই যেতে হবে। আর যাই হোক নিজের ভালোবাসার মানুষটাকে চোখের সামনে অন্য কারোর হয়ে যাবে এটা তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায় না না। তো যাই হোক আজ প্রায় দেড় বছর পর মন থেকে সব রাগ অভিমান ভুলে আমার ভাই আর ভাবির আবারও দ্বিতীয়বার ছোট্ট করে অনুষ্ঠান করে আবারও বিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা কথাই বোঝা গেল, ফ্যামিলির চাপে কোনোদিন আর যাই হোক ভালোবাসার মানুষটির হাত কখনোই ছেড়ে দিতে নেই। সেই দিন যদি ভাই ভাবির হাতটা ছেড়ে দিত তাহলে আজ হয়তো ভাবির অন্য কোথাও বিয়ে হয়ে যেত আর তিনটে জীবন বেকার নষ্ট হয়ে যেত। তার জন্যই আমি সবসময় একটা কথাই শুনেছি, ফ্যামিলির জন্য আর যাই হোক ভালোবাসার মানুষটাকে কখনোই ছাড়তে নেই। দেখো দু মাস পাঁচ মাস এমনকি এক বছর পরও তোমার ফ্যামিলি একদিন না একদিন তোমাদের ভালোবাসাটাকে ঠিকই অ্যাকসেপ্ট করে নেবে। আসলে কি বলতো, মা বাবা কোনোদিন সন্তানের খারাপ চায় না আর সন্তানের ক্ষতিও দেখতে পারে না। ওই মানুষগুলো সবসময় চায় আমার সন্তানের জীবনে সঠিক একটা মানুষ আসুক। হয়তো যখন তাদের মনে হয় এই মানুষটা আমার সন্তানের জন্য ঠিক নয় তখনই ওরা সম্পর্কটাকে মেনে নিতে রাজি হয় না। তবে আমার একটা কথা সবসময় মনে হয়, আমি এমন একটা মানুষের সঙ্গে সম্পর্কে জড়াবো যে মানুষটাকে সহজেই আমার ফ্যামিলি মেনে নেবে। মানে এখানে আমি একটা কথা বোঝাতে চাইছি, আমি যে মানুষটাকে ভালোবাসবো তার সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে আমি একটা কথা প্রথমেই বলে দেবো, দেখো আমাকে যদি তুমি বিয়ে করতে চাও তাহলে আমাদের দুজনকেই আমাদের ক্যারিয়ারের উপর ভালোবাসার পাশাপাশি ফোকাস রাখতে হবে, যাতে করে আমরা দুজনে একসঙ্গে লাইফে কিছু করতে পারি আর তারপর দুজনে একসঙ্গে আমাদের ফ্যামিলিকে নির্দ্বিধায় আমাদের সম্পর্কের কথা বলতে পারি। আমার তো মনে হয় আমাদের মা বাবারা শুধু এটুকুই চাই আমরা এমন একটা মানুষকে বেছে নিই যার সঙ্গে সারা জীবন ভালোভাবে পার করতে পারি। দেখো আর যাই হোক মা বাবা কোনোদিন চাইবে না যে তার মেয়ে একটা বেকার ছেলেকে ভালোবাসুক বা বিয়ে করুক। আমি এটা বলবো না একটা বেকার ছেলেকে ভালোবাসা ভুল, অবশ্যই তুমি একটা বেকার ছেলেকে ভালোবাসতেই পারো, কিন্তু তারপর সেই বেকার ছেলেটাকে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে সাপোর্ট করা দরকার। না আমি এখানে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করার কথা বলছি না, আমি চাই তুমি শুধু ওই বেকার ছেলেটার পাশে গিয়ে দাঁড়াও আর তাকে এটা বলো আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করব।
আর আমি আমার ফ্যামিলিকে বোঝাবো যাতে করে ওরা তোমায় মেনে নেয়। তুমিও নিজে কিছু কাজ করো আর আমিও নিজে কিছু কাজ করি, তাহলে আমার ফ্যামিলি আর তোমাকে বেকার বলতে পারবে না। জীবনে একটু সুখে থাকতে গেলে টাকা দরকার। হ্যাঁ মানছি, অনেকেই বলে ভালোবাসা থাকলেই নাকি যথেষ্ট, কিন্তু আমার মনে হয় শুধু ভালোবাসা থাকলেই হয় না, ভালোবাসার পাশাপাশি একটুখানি টাকা পয়সা থাকাটা দরকার, যাতে করে ভবিষ্যতে তোমার সংসার জীবনে কোনো অশান্তি না হয়। ধরো আজ তোমার বিয়ে হলো, কাল তোমার বাচ্চা হবে, তখন কিন্তু সেই বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করা থেকে শুরু করে টিউশন ফি, জামা কাপড়, হেন তেন আরো অনেক কিছু, ওই সব কিছুর পিছনে শুধু একটা জিনিসই দরকার পড়বে, সেটা হলো টাকা। তাই এখন যদি দুজনে মিলে একটু কষ্ট করো, তাহলে দেখবে আজ থেকে দশ বছর পরে গিয়ে আমাদের আর সেরকম কোনো সমস্যা হবেই না। আমাদের মা বাবারা কেন বলতো আমাদেরকে এত কিছু বোঝায়? কারণ আমাদের বয়সটা তারা পেরিয়ে এসেছে, তাদের এটা মনে হয়েছে আমার সঙ্গে যেটা হয়েছে সেটা যেন আমাদের সন্তানদের সঙ্গে না হয়। যাই হোক, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে বোন দিদি হিসেবে ক্ষমা করে দিও। এদিকে আমার ভাইটাকে দেখো, ওকে বর সাজাতে গিয়ে আমাদের অবস্থা খারাপ।
আমি হাজির হয়েছি।
মুখে সবসময় একটাই কথা লেগে আছে, আমি এসব সাজবো না, আমার তো আগে বিয়ে হয়ে গেছে। এবার ওকে কে বোঝাবে যে আগের বিয়েটা হয়েছিল পালিয়ে, তো এখন যেটা হচ্ছে সেটা পারিবারিক ভাবে হচ্ছে। এ তো কোনো রকম জোর করে পাঞ্জাবি টুপি পরানো হয়েছে, যতবার পরাচ্ছি ততবারই খুলে দিচ্ছে।
উপহার কি কি পাবো লিস্ট করেছি।
আসলে আমার ভাই লজ্জা পাওয়ারই কথা, কারণ প্রথমবার শ্বশুর বাড়িতে গিয়ে এতজনের মাঝে এভাবে একসঙ্গে বসে ক্ষীর খাওয়াটা চারটিখানি ব্যাপার না। আমি নিজেই তো পিছনে লজ্জায় দাঁড়িয়েছিলাম আর ভাই আর ভাবির ক্ষীর খাওয়ার ভিডিও করছিলাম। যাই হোক, আমি সবসময় আল্লাহর কাছে এটাই চাইবো তোরা যেন এইভাবেই সারা জীবন সুখে সংসার করিস। সত্যিই তোরা প্রমাণ করে দিলি ভালোবাসা থাকলে সবকিছুই সম্ভব। যাই হোক, এদিকে আমি ভাবিকে ক্ষীর খাওয়াইনি বলে আমাদের মহারানীর আমার উপর রাগটা দেখো।
আমি রাগ করেছি, আমি তখন থেকে ভাইকে শুধু বলো।
সরি ভাবি, পরের বার অবশ্যই খাওয়াবো।